আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 30 নভেম্বর রবিবার সন্ধ্যা লাইভ। আসুন লাইভ জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র বর্ষিয়ান মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। এখন ঘটনা হচ্ছে যে আগে দাম বাড়বে উত্তরপ্রদেশের। উত্তরপ্রদেশের দাম কিভাবে বাড়বে, কিভাবে বাড়ানো যায়, সেটা নিয়ে উত্তরপ্রদেশের ব্যবসাদাররা আমাকে বলেছিলেন বা কোল্ড স্টোরেজ মালিকরা আমাকে বলেছিলেন যে আপনি হিন্দিতে দু টাইম লাইভে আসুন। তো আমি হিন্দি আজকে দুটো লাইভ করেছি, আর আগামীকাল সোমবার আগামীকাল সোমবার কোনো লাইভ হবে না। সোমবার আমার ব্যক্তিগত পার্সোনাল কাজের জন্য কোনো লাইভ কালকে হবে না। তবে আমি চেষ্টা করব দুপুরের লাঞ্চের টাইমে দুপুর দুটো 1:30 থেকে 2টোর মধ্যে একবার লাইভে আসার চেষ্টা করব। বাংলার দাম নিয়ে আমি একটি কথা বলবো না, তার কারণ হচ্ছে বাংলার ব্যবসাদাররা যদি মনে করে যে শেষ মুহূর্তে বাংলার আলু কৃষককে আমি বাঁচাবো আর আলুর ব্যবসাটাকে আমি বাঁচিয়ে রাখবো, আলুর ব্যবসাটাকে টিকিয়ে রাখবো, আর আমার ব্যবসাকে মজবুত করব, তাহলে অবশ্যই বাংলার দামও বাড়বে। ব্যবসাদারকে চাইতে হবে যে আমার ব্যবসাটা আমি টিকিয়ে রাখবো। সমস্ত ব্যবসা টিকে আছে কিসের উপরে ভিত্তি করে? ভারতবর্ষ হচ্ছে কৃষি প্রধান দেশ, কৃষির উপরে ভিত্তি করে সারা ভারতবর্ষের অর্থনীতি। অতএব সকলেই যদি চায় যে কৃষক মরে যাক, তাহলে কৃষি ধ্বংস হয়ে যাবে, না থাকবে কৃষক, না থাকবে কৃষি, আর না থাকবে ব্যবসা, আর না থাকবে কোল্ড স্টোরেজ শিল্প। স্টোরে গিয়ে লাইভ করার সমস্যা আছে গো। আমি চেষ্টা করব আগামীকাল আমার লাইভ বন্ধ থাকবে, আমি চেষ্টা করব পরশু কাছাকাছি কোনো কোল্ড স্টোরেজে গিয়ে লাইভ করার চেষ্টা করব। আমি না বললে এমনিতেই দাম বাড়বে। তা ভাই এতদিন বাড়েনি কেন? ভাই এতদিন বাড়েনি কেন? আমি তো দাম বাড়ার পক্ষে শুরু থেকে আছি। এমনিতে যদি দাম বাড়তো তাহলে এত কৃষককে চোখের জল ফেলতে হতো? আলু আলু করে তো মাথা খারাপ, সকলেরই মাথা খারাপ, আমারও মাথা খারাপ, কৃষকের মাথা খারাপ। কোতুলপুরের দাম কোতুলপুরের বাবুরা ঠিক করবেন, তেনারা কি চান। পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সম্পাদক মাননীয় লালু বাবুর কাছে আমার একান্ত অনুরোধ, আপনি বনলতায় কালকে যে রিপোর্ট পেশ করতে চলেছেন সেটা সমস্ত ইউনিটের রিপোর্ট পিডিএফ মারফত প্রকাশ করুন, তাতে স্বচ্ছতা বজায় থাকবে, আপনার দিকে কেউ আঙুল তুলতে পারবে না। আর আপনি কোনো তথ্য হাতে না আসা পর্যন্ত আজামৌজা কোনো রিপোর্ট আপনি সংবাদ মাধ্যমে দেবেন না। তার কারণ হচ্ছে যে আপনি যে পদে আছেন, ব্যক্তিগতভাবে আপনার কি ভ্যালু আছে সেটা আপনি নিজে জানেন, আমি জানি না, বা আপনার ফ্যামিলি জানে আপনার কি ভ্যালু আছে, ব্যক্তিগত ভ্যালু। কিন্তু আপনি যেহেতু সমিতির পদে আছেন, সমিতির সব থেকে উঁচু পদে আছেন সম্পাদকের পদে, সেই পদটা আমাদের মতো ক্ষুদ্র ব্যবসাদারের কাছে একটা ভ্যালু, কৃষকের কাছেও একটা বিশাল ভ্যালু।
তো আপনার কোল্ড স্টোরেজে আলু আছে এই মুহূর্তে 80,000 প্যাকেট, তার মধ্যে 50,000 চন্দ্রমুখী আর হিমাঙ্গিনী জ্যোতি মিলিয়ে আছে 30,000। মোট আপনার আলু আছে 80,000। আপনি জানুয়ারি মাসে নিয়ে যেয়ে বেচুন, আপনি চন্দ্রমুখী 2,500 টাকা প্যাকেট বেচুন, কোনো অসুবিধে নেই। জ্যোতি 2,000 টাকা প্যাকেট বেচুন, কোনো অসুবিধে নেই। আপনার লাভ হোক, আপনি একটা স্টোরের মালিক, অদূর ভবিষ্যতে আপনার আরো শ্রীবৃদ্ধি হোক, আপনি আরো 5টা স্টোরের অনার হন, তাতে আমরা আনন্দ পাব, আমাদের দুঃখের কিছু নেই, আমরা আনন্দিত হব আপনার শ্রীবৃদ্ধি হলে। কিন্তু ক্ষুদ্র যে কৃষক, ক্ষুদ্র যে ব্যবসায়ী, আলু চাষির ঘরের ছেলে ব্যবসাদার, তাদের হাতে যে 100, 200, 500 কিছু যে যেমন তার হাতে তেমন আলু আছে, তাদেরও তো কিছু পয়সা পাওয়া উচিত। আপনি সঠিক নিকাশি রিপোর্টটা দিলে মার্কেট ট্রেন্ড আপ হবে। আপনি ভুল রিপোর্ট পেশ করলে মার্কেট ট্রেন্ড ডাউন হবে। যদি আপনি ভুল রিপোর্ট পেশ করেন, তাতে যদি কৃষকের চোখে জল পড়ে, চোখের জল কাউকে ক্ষমা করবে না। অতএব স্যার, কারোর অভিশাপ নেবেন না, স্বচ্ছ রিপোর্টটা পেশ করবেন, স্বচ্ছ সঠিক রিপোর্ট পেশ করুন, এটাই আমার অনুরোধ আপনার কাছে। আলু চাষ কত হচ্ছে সেটা নিয়ে পর্যালোচনা পরে করলেও হবে। এখন কৃষকের যে নাভিশ্বাস উঠছে, কৃষকের যে এনার্জি, লাস্টে যদি কৃষক শেষের আলুতে কৃষক যদি কিছু পয়সা পায়, এটা একটা এনার্জি ড্রিঙ্ক, এনার্জি টনিকের মতো কাজ করবে। আরো ভালো করে আলু চাষে কৃষক মন দেবে। তো এটাই লালুবাবুর কাছে অনুরোধ, বা পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির যতজন স্টিয়ারিং কমিটির মেম্বার আছেন সকলের কাছে অনুরোধ, আপনারা সঠিক নিকাশি রিপোর্টটা পেশ করবেন, সঠিক পেশ করবেন।
এখন আপনার মনে হচ্ছে 13-14, আমার মনে হচ্ছে 8-9, আবার কেউ বলছে 6-7। এটা কথা নয়, সঠিক রিপোর্ট সমিতি পেশ করুক এবং প্রতিটা ইউনিটের পিডিএফ মারফত নিকাশিটা প্রকাশ করলে কি হবে, যে ইউনিটে যে সদস্য আছে সে নিজ নিজ ইউনিটে পিডিএফ খুলে দেখে নেবে আমার সেক্রেটারি, আমার সভাপতি সঠিক নিকাশি রিপোর্টটা দিয়েছে। যদি সঠিক দেয় ওয়েল ডান, যদি ভুল দেয় তাহলে সদস্যদের কাছে হেয় হতে হবে, ছোট হতে হবে। তো সদস্যদের কাছে ছোট না হয়ে, হেয় না হয়ে সঠিক নিকাশি রিপোর্টটা পেশ করা উচিত বলে আমার মনে হয়। আর এটাই আমি লালুবাবুকে অনুরোধ করছি। এছাড়া আমার আর কিছু লালুবাবুকে বলার কিছু নেই। তার কারণ হচ্ছে ব্যক্তিগতভাবে আমি লালুবাবুকে চিনি না, লালুবাবু আমাকে চেনেন না। ব্যক্তিগতভাবে উনি না আমার বন্ধু না আমার শত্রু। উনি যে পদে আছেন সেই পদটা আমার কাছে ম্যাটার করে, সারা পশ্চিমবঙ্গের আলু কৃষকের কাছে ম্যাটার করে, সমস্ত ক্ষুদ্র মাঝারি থেকে বড় সকল ব্যবসায়ীর কাছে এই পদটা ম্যাটার করে। অতএব তিনি পিডিএফ মারফত স্বচ্ছ নিকাশি রিপোর্টটা পেশ করলে তাহলে সকলের ভালো হবে। তার কারণ হচ্ছে যে লাস্টের এই সামান্য যে আলুটা আছে, এই আলুটায় যদি কৃষক দুটো পয়সা পায়, আগামী কৃষিকাজে কৃষকের এনার্জি আসবে। যদি কৃষক আলু ফলায় তবে আপনার ব্যবসা আমার ব্যবসা, ব্যবসার সঙ্গে সঙ্গে কোল্ড স্টোরেজ শিল্পর শ্রীবৃদ্ধি এটা থেকেই ঘটবে। তো আগামী দিনে কোল্ড স্টোরেজ শিল্পের উন্নতি ঘটাতে সঠিক নিকাশি রিপোর্টটা পেশ করার আবেদন আমার ব্যক্তিগতভাবে রইল লালুবাবুর কাছে এবং চ্যানেলের পক্ষ থেকেও রইল। আগে লালুবাবু অ্যান্ড কোম্পানি যেটা সঠিক মনে করবেন সেটাই সঠিক। আমি আমার কাজ করব, লালুবাবুরা লালুবাবুর কাজ করবে। তারপরে আবার কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের নিকাশি রিপোর্ট পেশ হবে, দেখা যাক কতটা দুধে কত জল, না সত্যি সবটাই দুধ, সময় কথা বলবে।
সারা ভারতবর্ষ জুড়ে আলুর দামটা যে বাড়বে, সর্বভারতীয় স্তরে আলুর দাম বাড়বে, কোল্ড স্টোরেজ আলুর দাম বাড়বে, পুরাতন আলুর দাম বাড়বে, সেটা 5-7 দিনের মধ্যে আপনারা সকলেই টের পেয়ে যাবেন। আর আমি বাংলার মার্কেট বাড়বে না কমবে এটা নিয়ে একটি বাক্য ব্যয় করব না, তার কারণ হচ্ছে বাংলার ব্যাপারীরা ঠিক করবে যে চাষিকে বাঁচাবে, আলুর চাষকে বাঁচাবে, তাদের ব্যবসাটা বাঁচাবে। কৃষককে মারা মানে তার ব্যবসাটা খারাপ হবে এবং কোল্ড স্টোরেজ শিল্প ধ্বংস হবে। তো ব্যবসা বাঁচিয়ে রাখবে না কোল্ড স্টোরেজ শিল্পটাকে বাঁচাবে না চাষিকে মারবে, মারবে না বাঁচাবে, সমস্তটাই পশ্চিমবঙ্গের ব্যবসাদারের হাতে রইল। তেনারা যেটা করলে ভালো হবে মনে করবেন তেনারা সেটাই করবেন। এর বেশি আজকের লাইভে আমি আর কিছু বলছি না, তার কারণ হচ্ছে যে আগামীকাল লাইভ বন্ধ থাকবে। আমি চেষ্টা করব দুপুরের দিকে লাইভে আসার, আর সোমবার থেকে আবার মঙ্গলবার থেকে যেমন 3 টাইম লাইভে আসি তেমনই আসবো। আর উত্তরপ্রদেশের সকল কৃষক, কোল্ড স্টোরেজ মালিক এবং ব্যবসাদারদের অনুরোধে আমি হিন্দি লাইভ দুটো করে আজ থেকে শুরু করেছি। কালকের দিনটা বাদ দিয়ে পরশু থেকে হিন্দি লাইভ দুটো করে হবে। উত্তরপ্রদেশ মার্কেট বাড়বে আগামী কাল থেকে, এটা 100 100 কনফার্ম। বাংলা নিয়ে আমি একটি কথাও বলছি না। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের মুখ্যমন্ত্রী হিসাবে আমি দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। ভারতের আকাশে উজ্জ্বল ধ্রুবতারা মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতের আকাশে উজ্জ্বল নক্ষত্র মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। উত্তরপ্রদেশে পুরাতন আলু খুব যদি বেশি হয় 5 থেকে 7%-এর মধ্যে হবে, তার উপরে নয় ম্যাক্সিমাম। বহু স্টোরে তো ঝাঁট হয়ে গেছে। কাল দুপুরে লাইভে আসার চেষ্টা করব, যদি আসতে না পারি তো সোমবার মঙ্গলবার সকালে আবার দেখা হবে।